প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মেয়েদের সহবাসে অক্ষমতা। যে সকল মেয়ে বলেন যে সহবাসের প্রতি একেবারেই আগ্রহ জাগে না বা সহবাস করতে তাদের একেবারেই মন চায় না, বা যারা পার্টনারের প্রতি বেশি আকৃষ্ট হন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, সেটি হচ্ছে সেবাল সেরু মাদার। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময় মেয়েদের সহবাসের যে অনিচ্ছা, সেই অনিচ্ছা ভাবকে দূর করতে পারবেন এবং তাদেরকে কিন্তু পার্টনারের প্রতি বেশি আকৃষ্ট করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আজ থেকেই এই মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন।